একটা গল্প বলি, জীবন্ত গল্প, শূন্যতায় হারিয়ে যাওয়ার আর মন খারাপের। যখন অনেক সুন্দরের সংজ্ঞা বদলে যায়, বদলে যায় কত কি, হয়তোবা বদলাতেই হয়। আমি আমি তারপরও হাঁটি তোমাদের গড়ে তোলা মিথ্যার অলিগলি রাজপথ, খুঁজে ফিরি কখনো না কখনো কাউকে না কাউকে, ক্লান্তিহীন, অন্তহীন এবং অবশেষে তুমিহীন। আমার গল্পটা খুব সাধারণ, কিছু নদী, পাহাড় আর কয়েকটি নারী, কিছু প্রজাপতি, শিশিরে স্নান করা ঘাসফড়িং, জল ছুঁয়ে থাকা তোমার নগ্ন পা আর ভেসে থাকা কিছু নয়নতারা ফুল। তোমাকে চাওয়া না চাওয়ার মিশ্র অনুভূতির দেয়াল আর এক অদ্ভুত জীবনের অধ্যায় বুঝতে না পারা আমি। কে কিভাবে হেরে যায়, কার মনের গহীনে কে ডুবে থাকে, অতীতের ছড়িয়ে ছিটিয়ে থাকা ভালো লাগাগুলো কেনই বা কুড়িয়ে আনে অকারণে। তোমাকে ভুলেছি লক্ষ কোটিবার, তুমি ফিরে এসেছো দেবদূতদের শহরে, আর অযত্নে ক্যাকটাসের মতো বেড়ে উঠেছ পুরো আমিময়। যেভাবেই উপড়ে ফেলি না কেন শুধু কষ্টই পাই। কিছু আক্ষেপ থাকে, থাকবেই। তাই বলে কি নিঃসঙ্গতার প্রতিটা লাইন আমাকেই লিখতে হবে, আমাকেই কেন আঁকতে হবে অদৃশ্য জলের ছবি? তুমি কি অন্তহীন ভালোবাসায় ভেসে থাকো, নাকি শুধুই জীবন যাপন? আমি আর আমি তোমার জন্যে অমৃতে থুতু ফেলি, একে একে হত্যা করি সেই তেরোটি নীল জোছনা আর ভিতরের আমিটাকে। তবুও বলবে ভালোবাসতে পারিনি। তোমার রং বদলানো মনের রংধনু কোনো দিনই দেখিনি আমি, ছুঁতে পারিনি বিন্দু বিন্দু জমে থাকা তোমার অনুভবের তীব্রতা। আমি আসলেই পারিনি, পারি নাই। তাই তো তোমাকে ছাড়াই বয়ে যেতে হবে একটা জীবন, বয়ে যেতে হবে সব কিছু থাকার পরও একটি না থাকা তুমি, একটি না থাকা তুমি।